ওটা ধরেন, ওখানে কি করেন? এটা পুরান কোন জায়গায় দেখি?
এই যে।
এর ভিতরে বসেন, বসে বলেন।
এই জায়গাটা আমরা পুরাই। এটা আমাকে পুনঘর বলে।
এটা কি হাঁড়ি?
এটা তোমার রসের হাঁড়ি।
এটা কয়দিন লাগে পোড়াইতে?
পোড়াইতে একদিন এক রাত।
আর বানাইতে?
বানাইতে লাগে, বানাইতে বেশিক্ষণ লাগবে না, ধরো আধা ঘন্টার মধ্যে একটা হাঁড়ি বানানো হয়।
ও, আধা ঘন্টা লাগে বানাতে। আর শুকাইতে?
শুকাইতে খুব রোদ হলে 2 দিন লাগবে।
শুকাইতে?
আর শুকাইতে।
আর মাটিটা তৈরি করতে কতদিন লাগে?
মাটি তৈরি করতে, মাটি তৈরি করার সময় লাগে, এই যে সময় করতেছি, আবার মাটি ওই ছানা হয়ে গেলে আবার তাড়াতাড়ি বানাবো।
তা আপনি এটা তো মোটামুটি কত বছর ধরে করেন? অনেক।
আমি তো আজকে 45, 46 বছর ধরে এই গ্রামে আছি। বানাইতে। 46 বছর ধরে বানাইতে।
তাহলে আপনাকে বাড়ির নাম কি বলে?
আমার বাড়ির নাম বলে পালবাড়ি।
পালবাড়ি। আর আপনি কি কুমার নাকি শিল্পী এটা?
কুমার।
কুমার না?
কুমার। শিল্পী বলে না, শিল্পী বলে এই যে যারা গান বলে।
ও, গান করে আর শিল্পী।
ওই যে আছে আমার নাতি গান করে।
ও।
আমার রূপ নাম করে রূপ পাল। ও গান করে। সবটাই শিখতেছে, লেখাপড়ি শিখতেছে, গান শিখতেছে। ওরা আর এটা শিখবে না, আমরা যে কয়দিন সেই কয়দিন।
তার এখন ওই যে ওটাকে মাছও দেয় ওই পাতিলে না ওই পাতে?
মাছ ধোয়া পাতিলে।
মাছ ধোয়া। তাহলে আর আপনি কি খাবেন?
কি না, না, আমি কিছু খাবো না।
কেন? কাকি?
আমি অনেক পয়সা কামাই করছি এই জীবনে। সাতটা মেয়া বিয়ে দিছি, লক্ষ লক্ষ টাকা, 4 ভরি 5 ভরি করে সোনা দিছি, নগদ টাকা দিছি, অনেক করছি। অনেকে বলে যে এই মাটির কাম করে কিছু করতে পারে নাই। আমি অনেক কিছু করছি। তোকে জমু বিজ্ঞানিকের উপরে করছি। নয়টা 10টা পোলাপান, একটা ছেলে আমার মারা গেছে, আর দুটো ছেলে, সাতটা মেয়ে, সবাই বিয়ে থা দিছি, তারা সব শান্তিতে। অনেক কষ্ট করছি জীবনে, 7 দিন ভাতে দাঁড়িয়ে হয় দিন, কিচ্ছু ছিল না। আমার অনেকেই বলে যাচ্ছে, কয় কি, "কাকি, আপনি এই যে আমাকে ভালো লাগে।" ওই কইলাম সেদিন, কই যে আমার পশ্চিম, আমি কইলাম, "দেখ, আমি অনেক পয়সা কামাই করি, মা তোকে দেয়া লাগবে না, আমার 100 টাকা পাঠাই হইয়ে চলে গেল।" ওরা আসে যে ভিডিও করে নিয়ে ওরা যেন কি কাজ করে।
তা কি করে আসে। যদি আমার তা ই করা জোগাড় করা থাকতো না তাহলে আমি দেখাই দিতাম, তা তো জোগাড় করা নাই। আর আবার বানাবো, ও টানবে, ওই সাজ বানাবো, অনেক কষ্ট আছে। একবার মাটি ছানবো, এরকম গুটি বানাবো, আবার ছেঁচবো, তারপরে আবার নাতাই মা ওই থালে নাগাল বানাই এরকম খবর টানবে, একদিন এক রাত্রি লাগবে টানায়। তারপরের দিন কিন্তু আমরা সাজ ওই বালির মধ্যে দিয়ে গায়ে গায়ে বানাবো।
মানে এই যেদিনটা পুরো না ওই ঘুমান না নদী কয়দিন নাকি এটা?
হ্যাঁ, এক রাত্রির একদিন লাগবে, আমরা এক রাত্রি ঘুমাই না।
বললেন যে পুরো ঘুম নাই?
না, আমরা এই আজকে ভোরের রাত্রি কাল ভোর পর্যন্ত আমরা এর মধ্যে আর ঘুমাবো না।
ঘুমান না কারণ কি?
ওই তুই ঘুমাবার কাছে নাই তো অনেক এই মাটি দেয়া কি করতে হয়, আস্তে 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 গরম করতে ওই যতটুকু হবে ততটুকু, মানে আস্তে আস্তে গরম হবে, গরম হইতে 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 আগুন আর ওই পাতিলে ঠিক হবে, সমান সমান হবে, তখন আলো জাল বাড়ায় দিতে হবে। অনেক এই জিনিস কেউ নিবার পারে নাই, পালে গে জিনিস আমার ছেলেরাই তো পারে না, ওরা শেখে না।
ওরা শেখে না এটি?
না, না, কেউ পারে না।
পারে না, সবাই পারে না এটি,
আমার ফ্যামিলিতে খালি আমরা এই দুইটা লোকই পারি।
যে আমরা পুত্রবধূ এরা পারে না?
না, ও পারে না, ও পারে ওই যে ওইগুলো একটু ওই মাটি মুটি ছিনে ছিনে দেয়, ওই একটু ই করে দেয়, তাছাড়া পারে না।
হয়েছে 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 হয়েছে।
হুম, চা বানাইয়ে দিতাম।
বাড়ি বেড়াইলাম আমরা আশা করে।
আলোটা বন্ধ করে দেন, আলো বন্ধ করে দেন।
আমাগো ওই চা চিনি, ও আমাগো গ্যাসের মানুষ আছে,
আলো বন্ধ করলে ক্যামেরা ভালো হয়, বুঝছেন?
নাই ভাই, 350 টাকা দেন দি।
এমন এমন মানুষ আছে তারা মারা গেলে মারা নিবার আছে ভালোবাসা।
ভাই অফ দেন।
সেদিনকেই তো এই যে আমাকে কাটলে খোলার পাশের নিয়ে গেল, বাড়ি নাই, জানে না যে আমি এই যে আমার ওই নাতি নিয়ে চলে গেলাম।
এদিকে মারামারি থামছে, এদিকে কাকলা খোলা, এদিকে না করলে যাওয়া যাবে।
হ্যাঁ, ওইগুলো তো হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যাওয়া যায়।
এইগুলোতে কি করে সাব্বির কদি বুড়ি বস্তে যেগুলা?
বেহাতটা
হ্যাঁ হ্যাঁ, একটা ভালো দেখে একটা ভিডিও করেন। হ্যাঁ,
আর মাছ ধোয়ার লেগে
বললে দিত।
সাইড বাইট ভিডিও করেন।
এটা।
এই সাইডে
মাছ ধোয়া পাতিল আছে দিবানি,
হ্যাঁ,
তৈরি করে যে দিক নেন,
বাড়ি বার দিয়ে না এই কারণে আবার আসা।
কাকার বাড়ির পর দিয়ে কথা।
দূরে যে দিক নেন ভাই।
এই যেগুলো নিয়েছিলাম না তো ওই বেহা শাসটা আনো, বেহা শাসটা
কথা বলি উল্টো পাল্টা কথা বলি।
কোয়ানে বেসাদ
ওই পাশে
আমার কইছে।
কাকা গো বসর
কোন সাইজ নেবেন? বড় সাইজ?
ছোট
বড় সাইজ না ছোট সাইজ?
তাহলে বড় সাইজ।
তাহলে ছোট দুই হ্যান্ড দেন।
একটু দেখাতে
হ্যাঁ,
বেহাই।
ছোট ই করেন, ছোট তিন খান দিবেন।
ও এটা বেহা পিঠা মডেলিং এলা, এটা ও বহুত আগে চলতেছে এটা।
কবে কোনটা
হ্যালো চলে কাকা।
এটা বহুত আগে দেখছি যে
কাকা? এই ডাউন ডাউন ভালো করে দেখে দিয়ে না।
এটা দেখছেন, এটা বেহা পিঠা,
হ্যাঁ দেখো এখন বিষয় দিবানে কাকা।
এটা না তো কাকা,
বেহাটা হবে না?
মানে আমি চাইছিলাম কি এই যে এই সাইজটা
কি করছিস, সেভ দিছিস?
ওই কদিন লম্বা ভিতরে পরে ছাড়া তো কাকা হবে না রে বাবা।
না। হ্যাঁ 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 হ্যাঁ,
পেয়ারা পেয়ারা
এই
না চেয়ার লাগবে না, সমস্যা নাই।
খেয়াল লাগবে না। এই যে সাইজটা ভালো, বুঝছেন?
একখান শাস্তি ছিল
আমরা ফরিদপুর।
এরা
কালকে দিয়ে দাও।
বাড়ি বাড়িতে বলে দিলাম না।
তো বাবা নাই বলে আমি ধুই নেই কালকে,
আবার তোকে এটা নিয়ে যাও বানায়, আর তা তো সাজ বানানো যাবে।
সময় নাই আর, তা বানাই দাও।
ওই যে হাতেরটা দিন, হাতেরটা ভালো আছে, গেট আপটা।
তো এটা ডাউনটা ঠিক আছে না দেখে দিয়েন।
মিলতে হবে, ডাকুন মিলতে হবে।
হ্যাঁ ডাউনটা কাকা মিলাই দিন।
এটা এরম ডাউন কেউ মিলে দিতে পারবে না, আমার সাজের ডাউন নেই।
এখন মিলছে, এখন মিলেই দেবো রে বাবা।
হ্যাঁ
আরে কাকার এই হেরে যেহেতু কাকার বাড়ির পর চলেছে, নাহলে এখানে আসতাম নাকি, নাহলে কানাইপুর আজকে আটের
হ্যাঁ
এ বৌমা চা বানাও।
দিন কানাইপুর নিয়ে চলে যেতাম।
তিনটা
না না
না না না
না না না,
না
এ না
ওইগুলো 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 না,
না। আরে বাবা বাড়ি পরে তোমার চা খাবার না কাকা?
আরে
কাকা, তোমার চা খাবো না এখন।
না না খাও খাও কাকা, না খাও বাবা, তোমরা ভালো জানো।
হ্যাঁ কাকা,
আপনার একটা, আপনার একটা
হ্যাঁ তিনটা ইয়ে আছে
কাকা আছে যে একটু যায় ঘোরাফেরা করে।
ছোট তিনটা দিয়েন, ছোট তিনটা আর ইয়ে বড় একটা।
আমি। হ্যাঁ হ্যাঁ তিনটে, এই যে তিনটে।
ছোট সাইজ ভালো।
বড় এটা দুই মডেলের কিন্তু, এই এটা ওই এটা মডেল, দেখছেন কোনটা নেবেন?
হ্যাঁ
এটা হলো চারটে, ওইটা হলো পাঁচটা।
ওইটা হলো লেগ সাইড।
তাহলে বড়
আবার ফাইটে যাবে নেই আগুনের তাপে?
না না না
না না ভাবছি না, কাকার মাল ভালো, পুরানা গুলো
গরম শাক নামাবো না মাটিতে।
এই যে একটা, এই যে
ফাটবে না, একটু পুরা কড়া।
মানে এটা হল বেহা সাইজ।
হ্যাঁ
এগুলো বড় সাইজ।
এক খোলা খাইলি ভালো লোক।
তুষকরা দেওয়া লাগবে না, তুষকরা দেওয়া লাগবে না, তুষকরা দিল হাইটে দেওয়ার ভয় খায়।
দেওয়া লাগবে না,
তাহলে বাইন্দা দেন। আর ওই যে মাছ ধোয়ার, আর ওই যে খুরা নাই, খুরা খুরা,
পাতিল পাতিল খোড়া।
কয়টা? এটা
এই সমস্তগুলো ভালো লাগে, ছোট ছোট পিঠে হবে, 20-22 সের খাই উঠে চলে যাবে।
আরে
পুরো উপর দেখে এইখান তো সাজাই এই এক মাসের নিচেই পারি
ওই কাকি, কাকি কয়দিন লাগে? এক মাস লাগে পোড়াইতে?
এই মাছ ধোয়ার ওই যে ভিতরে জানি কি এরকমই প্লেন থাকে।
হ্যাঁ, পোড়াইতে এক মাস লাগে
না, বানানো এক পাশ লাগে আর 2 দিন লাগবে পুরানো। আজকে ভোরের থেকে আসবো, পরের দিন ভোর হয়ে যাবে। রাত্রি আর ঘুমাবো না
সারা রাত।
সারা রাত্রি।
তাহলে তো অনেক কষ্ট এটি বানাইতে।
সে হইলে আর ভালো না, পারি না তো, মেলা খারাপ শরীর।
আর ওই মাটির ওইটাতে কয়দিন লাগে? এক মাস মাটি।
এক মাস বানাবো, এই যে প্রায় 10 দিন তো ওই কখন 10 দিন কখন সাজই বানাইতে।
আর এই পাতিল একটা কয়দিন লাগে মোটামুটি একটা বানাইলে?
একটা না, এই 2 কুড়ি 3 কুড়ি বানান যায় ডেলি।
ডেলি 3 কুড়ি বানানো যায়।
হ্যাঁ কাকিরও ভিডিও করে নিতাম।
হুম।
সুন্দর দেখা যায়।
আরে আমি এই ওই বুড়াই বানাইছিলাম মেলাগাছি ফরিদপুর থেকে আইছিল।
ভালো লাগে কিন্তু দেখতে।
এই যে কি করা, ওই তো ছোট, তাই মাছ ধোয়া যায় না।
তোমার দাঁড়িয়ে আছে, কোনো সমস্যা নেই, মাছ ধোয়া যাবে না তাহলে, এদিকে ছোট।
এই যে দাঁড় করেছে দেখছেন, এই যে এই যে এই যে এই যে দাঁড় করছে দেখছেন, এই
হুম, দাঁড়া আছে।
বুঝলাম তো, কিন্তু তো আমার যে রান্নাঘর থোয়ার জায়গায় তো নাই এত জিনিস।
যে
ওরা একটা বানাইলো
নিয়ে গেলে থোয়া যাবে নেই।
এ তো সবগুলো তো দেবেন না।
ওই তলে হেলাইছে।
আচ্ছা।
ওই আমি আবার কুমিল্লায় ঢাকা সাভার মাভার সব জায়গায় চিনি।
আসেন, যে কটা নেবেন হয়েছে এ নিবেন ইনকাম ভাই, ভাই ভাঙিয়ে চলে যাবেন না।
হ্যাঁ।
কে ভাগবে কে? একটা উঠে গায়ে আমার
কে যা
দাম জিগাইবো, আপনি দাম
আরে সমস্যা নাই।
না মানে ফাইন বলেন করেন।
করবেন।
বলো।
এর মধ্যে নিম কোনটা? এটা নিবো,
হ্যাঁ এটাই।
হ্যাঁ, এটাই নাও।
ওইটা কি, ওইটা কি?
এটা নিবো
এটা মাছ ধরার লাগে।
মাছ ধোয়ার লেগে। এই একটা নিব, একটা কোনটা নিবো?
এই যে এই যে নাও, এই যে নাও।
তাহলে এটা সাইডে রাখেন।
হ্যাঁ, ঠিক নাও।
আমি তো ঢাকায় নেই।
হ্যাঁ, আর হলো করই।
আর কি কথা
না না, বেশি ঠান্ডা লাগবে না,
এটি তিনটে।
তুমি ঘরে
হুম,
ওনার অভ্যেস তাই।
বদলে করেন দি জাগান।
হুম
ঠান্ডা ওইদিকে তো বোঝা আসছে না।
ছোটটা,
ছোট এটা না?
ঠিক আছে, ছোট। হ্যাঁ, এইটা ছোট, এই যে বড়,
এই তিনটা হলো ছোট, এই দুটো বড়।
কাকা ওইটার দাম কত?
এই দুটো বড়। এইগুলো হলো 80 টাকা করে।
হ্যাঁ,
ঠিক আছে, দাম রাখছি চারটার 10টা কম, 80 টাকা করে।
বাড়ি বেড়াইলাম যে বেশি নাকি?
এগুলো 80 টাকা করে, এগুলো 60 টাকা করে। এবার বেড়ালে কি করবো? খড়ি
এটা
এই
কিনবা গেছে, বাড়ি কোথায়
এটা
জয়কাল তোমার কোন
নিয়ে আসি
হলো সেই
বাড়ি?
খড়ি।
মডেল। ওই যে
জয়কাল হাজিবাড়ি।
হাজি চিনেন?
হ্যাঁ চিনি হাজিবাড়ি।
হাজি বাড়ি
ওই জয়কালে হাতে তো আমাকে ওই যে বাবা ওইখানে আছে।
হ্যাঁ, সবল ওদের বাড়ি
দাম কম রাখেন,
তোমার বাপের নাম কো?
কাকা তিন বেলা
ঠিক আছে। আমার কি কইছে আমার শাশুড়ি কইছে যে আমার
হ্যাঁ, ওই যে ভাইস্তারা গাড়ি চালায়
এলাকায়
বাড়ি বেড়াতে টাকা নিয়ে আইবেন।
রাস্তা দিয়া।
কম তাই বাবা চিনে সবাই, বাবা সবাই সবাই চিনে।
নমস্কার, আসেন বেড়াই যান। নমস্কার।
সবাই চিনতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন বেড়াই যান। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
তো দাম কম টম দিয়ে আর 10 টাকা
নিবেন, সেটা টাকা রাখবে না।
এটা হলো
ধরেন, ঠিক আছে,
এই দেন হয়েছে না, কয়টা হয়েছে দেন কাকা হিসাব করেন থেকে
160, 5টা, 7টা,
একটু ভালো করে ধরেন।
হ্যাঁ
50,
দাঁড়ান
তো কম ধরেন।
40। জামাই খরচা আছে রে বাবা, খরচা আছে। নতুন চেয়ারম্যান বাড়িতে ছিল, একটা সাথে
আরে জামাই হিসেবে তো এমনি এমনি গিফট পায়।
কাকা, এটা হলো 50।
100 টাকা করে দিয়েছে আমার।
হ্যাঁ, আর এই যে এটা 40।
50, ওইটা 40, 40।
হিসেব করা হয়।
আর এগুলো হলো 60 টাকা পিস,
হ্যাঁ, তারপরে 60 টাকা পিস, তিনটে দাম আসছে 120, 180 টাকা না 180।
180, 180।
হ্যাঁ
আর এই দুটো ধরো ধরো 150, 10 টাকা কমাই দিছি,
150 না
মোট কত হয়েছে?
420 টাকা হয়েছে। হ্যালো কাকার হিসেবে
420 টাকা। ওই শালাটা দাও, যে শালাটা যে আমি আনছিলাম 8টা, হ্যাঁ 8টা আনছিলাম, ওই শালাটা।
কোনটা ওই যে আমি নাই কোনে থুইছিলা নিয়ে এসো, আমি পাইনি।
ই নাই, এই পাতিল নাই,
কি পাতিল? ভাতে, ভাতে রান্দা তরকারি, ভাত রান্দা পাতিল নাই,
ভাতের বা তরকারি
না।
ভাত রান্দা পাতিল বানাই দেবো,
বানাই দিবি।
প্লেট, গ্লাস, জগ
বানাইয়া প্লেট প্লেট ওগুলাই নিয়ে
খালি আগে এসে বায়না দিয়ে যেত।
কলস আছে।
না, ওগুলো অর্ডার করলে আবার
অর্ডার করলে সে কাকা বানায়।
কলস আছে, কলস আছে।
ছোট না বড়?
ছোট। কলস একটা দেখলাম না একটু।
এইগার প্লেট আইনে দেওয়া যাবে সামনে তারিখে, তাছাড়া দেওয়া যাবে না।
আপনার কাছে নাই না?
আমার কাছে নাই, আমরা যে আইনে দিয়ে গেছি।
যেটার ভিতরে তৈরি করে ওই যে ঘুরানো চাক, আসেন। এই যে এটাই বানায়। এই যে খবরও দেখা এটা।
এই না?
হ্যাঁ।
একটু বসে বলেন, বসেন তো একটু।
এলো কুমার কাজের মেশিন। এই চাকা, এই চাকার পরই সব তৈরি হয়।
আপনারা তো আপনাদের ব্যবসায়ী।
হ্যাঁ, আমাদের এই ব্যবসায়ী। আর আছে মূর্তি আছে, মূর্তিও তৈরি করি আমরা।
এটার কাজ কি আপাতত বন্ধ না?
আমার তো বন্ধ, কাজ করবাই দি।
এই অনেক জায়গাতে অনেক মানুষ আসে তো, ঢাকার থেকেও আসলেই চলে আসে আমাদের এদিকে। কুমার বাড়ি।
এটার ভিতরে তো সবকিছু বানায়।
এটাই তৈরি করা হয়।
এটার বাড়ি।
দেখায় না, টিভিতে দেখায় না।
সংবাদের আগে।
এই যে এটার বাবু এখানে হলো মাটি।
আপনার এখানে মেন কে?
এই বাবা বাবা।
আপনার বাবা না?
হ্যাঁ।
আপনার
ওই যে বিরাইং মনে হয়, ওইটার পর আরো ভালো করে। বর্তমান যে মোটর দেখে সবগুলো ডিজিটাল হয়ে গেছে। এই যে সাদাটা, দেখছেন, এটা খালি গোল।
এটাই পুরনো ঐতিহ্য।
আপনি ওই হাজু এটা দিয়ে বানান নাকি?
হ্যাঁ?
এটা
সাজ, সাজ না, সাজ এই যে এটার উপরে তৈরি করা হয়।
সাজ বানানো দিয়ে।
এই যে এই এটার উপরে সাজ তৈরি করা হয়।
এটা কি করবো নাকি করবো না?
হ্যাঁ, এটাও ঘুরে, এটাও ঘুরে।
ওটাও করবো, ওই যে
মিডিলে বসলে আরো ভালো করবে।
হ্যাঁ, এইভাবে এইভাবে আস্তে আস্তে ঘুরে ঘুরে তৈরি।
আপনার একটা সাজ বানাইতে কতক্ষণ লাগে?
তা ঘন্টাই।
হ্যাঁ, আধা ঘন্টা
আধা ঘন্টা।
লাগে।
আর ওই মাটিগুলা যেই করেন, মাটি
মাটি গুলাইতে সময় লাগে।
সময় লাগে।
হ্যাঁ, মাটি গুলাইতে অনেক সময় লাগে।
এরপরে বসাইয়া
তাহলে মিনিমাম মাটি থেকে কতক্ষণ লাগে একটা সাজ বানাইতে?
মাটিতে সেলাতে দিয়ে 1 ঘন্টায় লেগে যায়।
দেখতে খুব ভালো লাগতেছে।
আসেন।
ওইগুলো শুকাইছে, ওইগুলো পুরো যাবে যদি রোদ দিয়ে এখানে যায়।
এটা পুরো ইয়া শুকানো শেষ।
শুকানো ওইগুলো শেষ, ওইগুলো কাঁচা।
এটা কাঁচা।
কাঁচা।
শুকানোটা দেখেন তো একটু।
এই যে এটা শুকাইছে।
এটা হাতে লন।
এই যে এটা শুকাইছে।
এই যে
এগুলোর পর ক্যামেরা ভালো।
আরে এটা কি পিঠে বানায় নাকি?
এই যে বাবা পিঠা।
হ্যাঁ,
বাবা পিঠা।
সাতটা বাটিয়ালা।
এটা বাবা পিঠার?
হ্যাঁ, এটা অর্ডারই।
আচ্ছা,
মানে সাতটা করে দিবার কইছে, এই জন্য সাতটা বানাই দিছে।
সাতটা। এই মাটিতে এই যে পাতলে হবে, এই মাটি
রেডি হয়ে গেছে মাটি।
মাটি রেডি হয়ে গেছে, মাটি রেডি হয়ে গেছে।
মাটি তো কেনা লাগে না আপনাদের?
মাটি কেনা লাগে,
কেনা লাগে।
হ্যাঁ,
মাটি কেনা লাগে। মাটি রেডি হয়ে গেছে, এখন হলো গড়াবো।
গাড়ি হিসাবে না কি মন হিসাবে?
এক টলি গাড়ি 2000 টাকা নেয়।
2500 টাকা করে দিচ্ছি দাম, 2500
গাড়ি। কয় মন থাকে এটার ভিতরে?
ওটার ভিতরে কয় মন? হয়তো 50 মন, 60 মন।
500 ফুট থাকে।
শর্টকাটে কাজ প্যাকেট করেন।
হুম।
এমন ভাবে প্যাকেট করে
কোনটা কত দাম যাচ্ছে যেখান তো? ভাই দাম আবার জিজ্ঞেস, এটা গেছে এটা দামগুলো জিজ্ঞেন।
দাম দর তো করছে।
কাকা কোনটার দাম কত এটা বললেন, আমরা ভিডিও করতেছি।
একটা একটা করে দাম বলে
60 টাকা।
জাগান জাগান।
180 টাকা তিনটা।
180 টাকা। হ্যাঁ
হ্যাঁ,
এই ডাকনারা যান, ডাকনারা কি ডাকনাই বলে নাকি ওটার নাম?
হ্যাঁ, ডাকনা, ডাকনা রুটা সহকারে।
ডাকনা সহ একটা পিস
60 টাকা।
ছাড়বে না।
আর ওই বড়টা হলো 150 টাকা ধরছে দুটো।
বাইন্দা দিলে ভালো হইতো না কাকা আগে?
কাকা বড়টা কত ধরছেন?
বড় ছিল দুইটা 150 টাকা, দুইটা 150 টাকা।
150 টাকা ধরছে দুটো।
তাহলে কত পড়লো?
75 টাকা।
75 টাকা।
আর এই যে এটা পাতিল কি রে?
পাতিল এটা 40 টাকা করে।
এটাতে কি করবে?
এটা মাছ ধোবে।
মাছ ধরবে না?
মাছ ধোবে।
আর ওটা রুটি বানাবে।
আর রুটি, রুটি বাজবে।
রুটি সেকবে।
রুটি সেকবে।
রুটি ভাজা হবে না।
হ্যাঁ, গাড়ি রয়েছে ওই জায়গা।
ওই যে
এই যান গাড়ি নিয়ে আসেন। আমরা আপনি কি করেন, আপনি গাড়ি এদিকে এদিকে মুখে দিন, আমরা এই এদিক ঢুকবো। যান গাড়ি নিয়ে আসেন।
হ্যাঁ প্যাকেট করেন, আমরা একটু ই করেন।
সর্বপ্রথম ভিডিও করেন।
আবার কি করবেন? বলে দাও।
গাড়ি নিয়ে আসেন ভাই, এই পাশে
অনেক দূরে যাবে।